রুদ্র তোমার দারুণ দেপ্তি এসেছে দুয়ার ভেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কি না উঠে অন্ধতামস গেছে কিনা ছুটে রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জড়িমা মাজিয়া এমন সময় ঈশান তোমার বিশান উঠেছে বাজিয়া রে গরজি রে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে চমকে জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন রে ভৈরব তুমি কি বেশে এসেছ ললাটে ফুঁসিছে নাগিনী রুদ্রবিনায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কইটাকে ডালে কই ফুটে ফুল বনির আড়ালে বহু কাল পরে হঠাৎ জানুরে অমনি গেল ফাটিয়া তোমার খড়্গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যাধায় ভুবন ভরিছে ঝরঝর করি রক্ত আলো গগনে গগনে ঝরিতেছে কেহবা জাগিয়া উঠেছে কাপিয়া কেহবা স্বপনে ডরিছে তোমার শ্মশান কিং লেহিয়া লেহিয়া উঠিছে ফোকারি ফুকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গন পরে খোলো খোলো দ্বার থেকো না লুকায়ে যার যাহা আছে আনো সব দিতে হবে চুকায়ে ঘুমায় না আর কেহরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভান্ড ভড়িয়া দেহরে প্রাণ কি মোহের লাগেছিস উদয়ের পথে শুনি কার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবেদান তার ক্ষয় নাই হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব দাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্থ সাজাবো এসেছে প্রভাত এসেছে তিমিরান্তক শিবশঙ্কর কি অট্টহাস হেসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন জীবনের স্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা পরিচয় ভালোই হয়েছে ঝঞ্ঝারু বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাতে এসেছে মেঘের সিংহ বাহনে মিলনযজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে তিমির রাত্রি প্রভাই মহাসম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়াই মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়